আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। এখানে কিছু হ্যান্ড প্রিন্টের কাপল ড্রেস আছে, কিছু আছে ব্লক প্রিন্টের, কিছু আছে স্ক্রিন প্রিন্টের কাপল ড্রেস কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা দুপিয়ান সিল্কের কাপল ড্রেস কালেকশন। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই কাপল ড্রেসগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপল ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো সবগুলি খুবই ইউনিক ডিজাইনের পেয়ে যাচ্ছেন একদমই। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি ইউনিক। এগুলো আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে এই ধরনের কাপল ড্রেস পরলে আসলে অসাধারণ লাগে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটি স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিইনি, কারণ এখানে সবগুলোর প্রাইস এক না, এক একটার প্রাইস এক এক রকম, যার কারণে আমি চাইলেও প্রাইসটা বলে দিতে পারিনি, কারণ আসলে সবগুলোর প্রাইস তো বলে দেওয়া পসিবল না এতগুলো প্রোডাক্টের। তো আপনারা একটু কষ্ট করে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আর আমি যদি একই প্রাইসের সবগুলো দেখাই তাহলে হয়তো আপনারা বোরিং ফিল করবেন, যার কারণে আমি এক ভিডিওতে বিভিন্ন টাইপের কাপল ড্রেস নিয়ে এসেছি। তো আমার প্রত্যেকটা ভিডিওতে সেম অবস্থায় যে আমি কোথাও প্রাইস বলে দিতে পারিনি, কারণ আমি বিভিন্ন টাইপের প্রোডাক্ট নিয়ে আসি একটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা একটু কষ্ট করে প্লিজ ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাপল ড্রেস পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন থ্রি পিস, শাড়ি, বোরকা থেকে শুরু করে ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।